বন্ধুরা, অনিয়মিত জীবনযাত্রা এবং ব্যস্ত লাইফস্টাইলের কারণে এই ওবেসিটি আমাদের নারী পুরুষ উভয়েরই একটা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। আজকে তোমাদের সঙ্গে দুটো ড্রিঙ্ক বা পানীয় শেয়ার করব, যেটা আমাদের এই বাড়তি ওজন কমাতে সাহায্য করবে এই ড্রিঙ্কটা। বন্ধুরা, দুটো ড্রিঙ্ক শেয়ার করব, তার মধ্যে এই ড্রিঙ্ক দুটো তোমরা যদি নিয়মিত ব্যবহার করো তাহলে তোমাদের কোনো ধরনের এক্সারসাইজও করতে হবে না, খাওয়া কমাতেও হবে না, নাইবা তোমাদের কোনো ডায়েটও করতে হবে না। এই ড্রিঙ্ক দুটো তোমরা যদি নিয়মিত খেতে পারো তাহলে ওজন কমতে সাহায্য করবে। এটা যে কোনো পেশেন্টই খেতে পারে, বিপির পেশেন্ট, সুগারের পেশেন্ট, সববারই এটা খাওয়া চলবে। আর এটা খেলে কোনো ধরনের সাইড ইফেক্টও হবে না। তো প্রথম যে ড্রিঙ্কটা শেয়ার করব সেটা হচ্ছে মেথি দানা। বন্ধুরা, মেথি দানা আমাদের রান্নাঘরেই থাকে। আজকে যে মেথি দানাটা ব্যবহার করব, এই মেথি দানা আমাদের রান্নাঘরে যে মশলা হিসেবে ব্যবহৃত হয়ে থাকে, প্রাচীনকাল থেকে আমরা যে মেথি দানাকে মশলা হিসেবে ব্যবহার করে এসেছি সেই মেথি দানা। তো বন্ধুরা, এখানে এক কাপ জলের মধ্যে এক চামচ মেথি দানা দিয়ে দিলাম। মেথির মধ্যে vitamin K, thiamine, folic acid, niacin, vitamin A, B six আর খনিজের মধ্যে রয়েছে copper, potassium, calcium, iron, selenium, zinc, manganese, magnesium. বন্ধুরা, পুরো রাত্রি এটা রেখে দিয়েছিলাম, সকালবেলা ঘুম থেকে উঠে এটা দেখো নিয়ে নিয়েছি। আর এটা একটু নাড়াচাড়া দিয়ে আমি এই মেথির জলটাকে ছেঁকে নেব। আমাদের জলটাই প্রয়োজন পড়বে। মেথি কিন্তু আমরা সবাই জানি, সবাই চিনি, আমাদের রান্নাঘরেই থাকে। এটা আমরা প্রত্যেকেই মশলা হিসেবে রান্নাঘরে ব্যবহার করে থাকি। এখন আমি এটাকে ছেঁকে নিচ্ছি। এই মেথি দানা রাত্রে ভিজিয়ে রাখবে, সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে এটাকে খেতে হবে। এটা যদি তোমরা নিয়মিত খেতে পারো তাহলে তোমাদের ওজন খুব তাড়াতাড়ি কমতে সাহায্য করবে। এই মেথি জল আমাদের অনেক স্বাস্থ্য উপকারিতা দিয়ে থাকে। মেথি ওজন কমাতে যেমন সাহায্য করে, প্রতিদিন সকালে খালি পেটে মেথি ভেজানো খাওয়ার অভ্যাস করলে শরীরে ফাইবারের মাত্রা বাড়তে শুরু করে, ফলে স্বাভাবিকভাবেই খিদে কম পায়। অতিরিক্ত মাত্রায় খাবার খাওয়ার প্রবণতা কমলেই ওজন কমতে সাহায্য করে। তো বন্ধুরা, এটা যে কোনো লোকই খেতে পারবে। সুগারের পেশেন্ট যদি এটা খায় তাহলে কিন্তু সুগারও কমতে সাহায্য করবে আর ওজন কমবে খুব তাড়াতাড়ি। এই ড্রিঙ্কটা তোমরা খেতে পারো। আজকে দুটো ড্রিঙ্ক শেয়ার করব, এটা হচ্ছে প্রথম ড্রিঙ্ক। এবার চলে যাব সেকেন্ড ড্রিঙ্কটা তৈরি করতে। তো বন্ধুরা, সেকেন্ড ড্রিঙ্কটা যে তৈরি করব তার জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। আর ফ্রাই প্যানটা চুলায় বসিয়ে দিয়ে আমি এখানে এক লিটার জল দিয়ে দেবো। তো বন্ধুরা, এক লিটার জল দিয়ে আমি এটাকে ফুটিয়ে নেব।
তো বন্ধুরা, এই যে ড্রিঙ্কগুলো, এগুলো আমরা প্রত্যেকেই খেতে পারি। আর এই ড্রিঙ্কগুলো খেলে কিন্তু আমাদের এক্সারসাইজও করতে হবে না, নাইবা কোনো ধরনের খাওয়া কমাতেও হবে না, এই ড্রিঙ্কগুলো যদি আমরা নিয়মিত খেতে পারি। এখানে নিয়েছি দেখো তেজপাতা। বন্ধুরা, তেজপাতা তো সবাই চেনো, সবাই জানো, আমাদের রান্নাঘরেই থাকে। তেজপাতা যদি আমরা নিয়মিত খেতে পারি, তাহলে এইভাবে যদি খেতে পারি তাহলে আমাদের ওজন কমতে সাহায্য করবে। এতে রয়েছে হাই ক্যালসিয়াম, ওজন কমানোর প্রক্রিয়াকে সাহায্য করবে। আর এই তেজপাতার জল যদি আমরা খেতে পারি, এতে খিদে কমিয়ে শারীরিকভাবেই ডিটক্সিফাই করতে সাহায্য করবে এই তেজপাতা। আমরা এই তেজপাতাকে নিয়ে নিয়েছি, রান্নাঘরেই পাওয়া যায়। আমরা পাঁচটা মতো তেজপাতা নিয়ে নিয়েছি। এক লিটার জলের জন্য আমি এখানে পাঁচটা মতো তেজপাতা নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এই তেজপাতাটা এবার কি করব, যে জলটা আমরা চুলায় বসিয়ে দিয়েছি গরম হতে, সেই জলের মধ্যে আমরা তেজপাতাটাকে দিয়ে দেব। তো বন্ধুরা দেখো, জলটা গরম হতে শুরু করেছে, এর মধ্যে আমরা তেজপাতাটাকে ধুয়ে দিয়ে দিলাম। তেজপাতা কিন্তু দারুণ কার্যকরী একটা উপাদান। তেজপাতা আমরা প্রত্যেকে রান্নাঘরে তো প্রতিদিন রান্নায় ব্যবহার করি। এইভাবে পানীয় করে বা ড্রিঙ্ক করে খেয়ে দেখো, তাহলে তোমাদের ওজন কমতে সাহায্য করবে। সেকেন্ড যে উপাদানটা নিয়ে নিয়েছি সেটা হচ্ছে জিরে। বন্ধুরা, জিরে আমাদের রান্নাঘরে আমরা রান্নায় ব্যবহার করি। এই জিরার কত উপকারিতা রয়েছে তোমরা ভাবতেও পারবে না। জিরার বীজ প্রাকৃতিকভাবে শীতলকারক এবং তা পাকস্থলীর পিএইচ ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এছাড়াও পেটের জ্বালা পোড়া, ফোলা ভাব, অম্ল বা হজমজনিত সমস্যা দূর করে। সুস্থ হজম প্রক্রিয়াকে থাকলে ওজন কমাতে সহায়তা করে। এছাড়াও জিরা দেহের পানি ভাব কমিয়ে ওজন কমায়, ইনসুলিনের স্থিতিস্থাপকতা বাড়ায় এবং প্রাকৃতিকভাবে প্রদাহ কমায় ও বিপক বাড়ি বিপাক বাড়িয়ে সার্বিকভাবেই ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। এই জিরা আমরা নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমরা যে পানীয়টা বানাবো সেটা ভালো হজম করতেও সহায়তা করবে এবং দেহে থেকে দেহ থেকে টক্সিন বার করতেও সহায়তা করবে, ফলে ওজন হ্রাস হবে, ফ্যাট কমবে এই জিরা। তো বন্ধুরা, আমাদের যে রান্নাঘরে আমরা প্রত্যেকদিন রান্নার কাজে ব্যবহার করি, এইভাবে পানীয় তৈরি করে খেয়ে দেখো। এই যে তেজপাতার জলটা যে ফোটাচ্ছি, এর মধ্যে আমরা এই জিরেটাও অ্যাড করে দেব। বন্ধুরা, এক লিটার জলের মধ্যে আমরা পাঁচটা তেজপাতা নিয়েছি। এবার নিয়ে নেব জিরে। আর জিরে আমরা কতটা দেব? বন্ধুরা, এক লিটার জলের জন্য আমরা অবশ্যই করে এক চামচ জিরে এর মধ্যে ব্যবহার করব। তো দেখো, এক চামচ জিরে আমি নিয়ে নিয়েছি আর জিরাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা ফোটাতে থাকবো। এটা কতক্ষণ ফোটাবো? এটা আমরা পনেরো মিনিট ফোটাবো। তার আগে বলে দিচ্ছি, এর মধ্যে আরও একটা জিনিস ব্যবহার করবো, আরও দুটো জিনিস ব্যবহার করব। তো এখন যেটা নিয়ে নিয়েছি সেটা হচ্ছে দালচিনি। বন্ধুরা, দালচিনি যেটা হচ্ছে দারুচিনি, ওজন কমাতে সাহায্য করে। দারুচিনি হরমোনের ভারসাম্য বজায় রাখে এবং পলিসিস্টিক ওভারি সিস্টেম নিয়ন্ত্রণ করে। এই সমস্যা বিশেষত ওজন বৃদ্ধির জন্য দায়ী। দারচিনি উচ্চ চর্বিযুক্ত খাবারের বা উচ্চ চর্বিযুক্ত খাবারের বিরুদ্ধে কাজ করে, ওজন কমাতে সাহায্য করে এই দারুচিনি। বন্ধুরা, এখানে আমরা কয়েক টুকরো দারচিনি ছোট ছোট করে ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে গুঁড়ো ব্যবহার করতে পারো, নাইবা একটু থেতলে দিতে পারো। তো আমি এখানে ছোট ছোট পিস করে এই দারুচিনি এর মধ্যে দিয়ে দিয়েছি। এই দারুচিনিটা দিয়েও এটা ফোটাতে থাকবো। এর মধ্যে আরেকটা উপাদান আমরা দেব, সেটাও খুব কার্যকরী উপাদান, আমাদের রান্না ঘরেই থাকে, সেটা হচ্ছে মৌরি। বন্ধুরা, আমরা খাবার পরে যে মৌরিটা খাই সেই মৌরি। এই মৌরি কতটা উপকারী একটা উপাদান তোমরা ভাবতেও পারবে না। মৌরি আঁশ সমৃদ্ধ, দীর্ঘক্ষণ পেট ভরা ভাব দেয় আর বাজে খাবার গ্রহণ করা থেকে বিরত রাখে। এটি চিনি খাওয়ার আগ্রহ কমিয়ে দেয়, ওজন কমাতে সহায়তা করে। এটি ভিটামিন ও খনিজ সমৃদ্ধ, যা রক্ত পরিষ্কার করতেও সহায়তা করে। তো আমাদের ওজন কমাতেও এই মৌরি দারুণভাবে কাজ করবে। তো বন্ধুরা, প্রত্যেকটা জিনিসই আমাদের রান্নাঘরেরই, আমাদের কোনো জিনিস বাইরে থেকে আনতে হবে না। এই মৌরিও আমরা দিয়ে দেবো এর মধ্যে এক চামচ। বন্ধুরা, এখানে জিরে, মৌরি, দারচিনি, তেজপাতা এই চারটি উপাদান আমাদেরকে এবার ভালো করে ফোটাতে হবে। এটা অবশ্যই করে পনেরো মিনিট ফোটাতে হবে। পনেরো মিনিট আঁচটাকে একটু কমিয়ে ফোটাতে হবে। যখন জলটা মোটামুটি একটু কমে আসবে, তিন ভাগ হয়ে যাবে, চার ভাগ জলের মধ্যে এক ভাগ কমে তিন ভাগ হয়ে যাবে, তখন ভাববে যে এটা হয়ে গেছে। তো বন্ধুরা, এই জলের মধ্যে প্রত্যেকটা জিনিসের নির্যাস যখন চলে আসবে তখন এটার কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ সুন্দরভাবে ফুটছে। তো আমি চুলা রাসটাকে এবার একদম সিম করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এটা ফোটাবো আরও দশ মিনিট। এবার দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। তো দেখো কি সুন্দরভাবে ফুটে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো চুলা রাসটাকে সিম করে আমি টোটাল এটা পনেরো মিনিট ফুটিয়েছি। এখন এটা মোটামুটি হয়ে গেছে। আমি এটা নামিয়ে এবার ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেব, ততক্ষণ ঠান্ডা হতে দেব। যখন ঠান্ডা হয়ে যাব তখন আমরা এটা ব্যবহার করব। বন্ধুরা, এখন দেখো মোটামুটি ঠান্ডা, পুরোপুরি ঠান্ডা করতে হবে না। যখন দেখবো এটা কুসুম কুসুম গরম হয়ে গেছে তখন এটা আমরা ছেঁকে নেব। তো বন্ধুরা, ছেঁকে নেব। এক গ্লাস আমি ছেঁকে নিলাম, আর যে বাকিটা রয়ে গেল সেটা আমি দুপুরে আর রাত্রে ব্যবহার করব। এখন আমি সকালবেলা ব্রেকফাস্টের পর ব্রেকফাস্টের পর এক গ্লাস খেয়ে নেব, খাবার পর এক গ্লাস খেয়ে নেব, আর এটা রেখে দেব। দুপুরবেলা আবার গরম করে খাবার আধ ঘন্টা পরে আবার এক গ্লাস খেয়ে নেব। রাত্রে খাবার পরও ঠিক এক গ্লাস খেয়ে নেব গরম করে। তিনবার এই ড্রিঙ্কটা যদি তোমরা খেতে পারো তাহলে কিছুদিনের মধ্যেই তোমাদের ওজন কমতে শুরু করে দেবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, নমস্কার।